Assalamualaikum প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর এই যে আমার রাজা, সবাই দেখে বলবেন মাশাআল্লাহ। এরা মনে হয় আগের থেকে একটু বড় হইছে কিনা আমি জানি না। আপনারা এই ভিডিওটাও খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর এই দেখেন কয়েকদিনের মধ্যেই অনেকটা ক্লোজ হয়ে গেছে আমার সাথে। এই দেখেন কিভাবে আমার হাত খাচ্ছে। এদেরকে খিদে লাগিছে, এদেরকে এখন খাতি দেবো আমরা। তো চলেন আগে খাতি দিয়ে দিই, নালি দেখেন কি করতেছে। এদের সবার খিদে লাগিছে। আর আপনারা ভাবতে পারেন এদেরকে সবসময় মাহি ভাই আপনি খাঁচাই আটকায় রাখেন। না ভাই, আমরা খাঁচায় আটকাই না, আমরা প্রতিনিয়ত এদেরকে সকালে দুইবার করে ঘাস খাওয়াতে নিয়ে যাই। এখন বিকেলে পারতেছি না, সকালের ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। এই ভিডিওতে না, না নতুন কোনো ভিডিওতে আমি ভিডিও করে দেখাবো। আর আজকেরা কবুতরের অনেক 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 বড় একটা আপডেট আছে, সবাই কবুতরের বড় একটা আপডেট দেখে যাবেন। আর এদের তো আপডেট দেখিছেন, পাঁচজন পাঁচজনই সুস্থ আর পাঁচজনই খুব চটপটে আছে, মাশাআল্লাহ বলবেন সবাই। সো ভিউয়ার্স, যেটা বলছিলাম কবুতরের একটা বড় আপডেট আছে, কিন্তু তার আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাতে চাই। তার কারণ কি, এই যে জসিম, জসিমের সাথীকে আপনারা তো জানেনই, যারা যারাকে দেখাই নিয়ে আসি। এই যে হচ্ছে আমাদের যারা, ও ডিম নিয়ে বসে আছে। এই যে হচ্ছে আমাদের যারা, হ্যাঁ এ হচ্ছে মেয়ে কবুতর যারা। আর এই যে জসিম, এই যে জসিম, এ হচ্ছে ছেলে কবুতর। এদের দুইজনের বাচ্চা এই কবুতরটা। এই যে ভালো করে দেখেন, এ হচ্ছে এদের দুইজনের রেজাল্ট। এখন যদি আপনাদেরকে বলি, মানে এইটুক যদি বাদ দিয়ে দেন, বাদ দিয়ে ভিডিও দেখেন, এই যে দুইজন দুইজনের চিরশত্রু। এই যে আমি যদি বলি যে এইগুলো বাদ, এখন আপনারা বলেন এই দুটোই ছেলে কবুতর আছে, এই দুটোর মধ্যেই এই বাচ্চাটা কার? তখন এই যতক্ষণ বললাম না যে এর বাচ্চা এ, এইটুক ভিডিওতে বাদ দিয়ে যদি আপনারা হিসাব করেন, অবশ্যই সবাই বলবেন যে এর বাচ্চা হচ্ছে এ। তার কারণ কি, এরা দুজনই সেম, একদম সেম দেখতে। ভিডিওটা কতটুক বোঝা যাচ্ছে তা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু আপনারা যদি আসে দেখেন তাহলে এ এবং এ একদম সেম। কখনো যদি আল্লাহ না করুক এ যদি যায় কোথাও হারায় যায়, আমি যদি বলি যে এর বাবাকে আমি আনতেছি, এই কবুতরটা ছাড়ে দেন, এর বাবা তো এই কবুতর, কিন্তু তার বদলে যদি আমি দেখাই যে এর বাবা এই কবুতর, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এই কবুতর আমাকে দিয়ে দেবে, যারাই আটকায় রাখুক না কেন। কারণ এর গার কালার দেখেন, এর ঠোঁট দেখেন, আর এর গার কালার দেখেন, এর ঠোঁট দেখেন, পশমের কালার হুবহু সেম। এ কোনো অংশ থেকেই জসিমের মতো কোনো কিচ্ছু পাইনি। এই দেখেন, দুজনই জসিমের চিরশত্রু বলা যায়। এও জসিমের চিরশত্রু, জসিম মানে না, আর এও জসিমের চিরশত্রু। এখন আমার কথা কি, আমি যখন যারা জসিমকে এক করেছি, যখন ডিম পাড়িছে, তখন এই কবুতরটাকেও আমরা কিনেছি। তা ডিম পাড়ার আগেই কিনেছি, আপনারা সবাই জানেন, ভিডিওতে, পুরাতন ভিডিওতে দেখিছেন। যারা পুরাতন ভিডিও দেখেননি তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে চেক করুন, তাহলেই আপনারা দেখতে পারবেন পুরাতন ভিডিও। আর তাছাড়াও আমার ভিডিও ভিতরে যায় স্ক্রল করে নিচে চাপতে চাপতে ভিডিওতে যায় দেখতে পারবেন। তা যখন আমি এরে আর এর মায়ারে কিনেছি, আর যারা কি তখন এর সাথে কিছু করিছে, তারপরেই এই বাচ্চা হয়েছে, এই বাচ্চা দেখা গেল জসিমের না, জসিম এটা জানেও না। কবুতর সত্যি মানে অদ্ভুত, কবুতর সত্যি অদ্ভুত। এইটা হচ্ছে যারার কাহিনী, যে এই বাচ্চাটা জসিমের মতো অ্যাটলিস্ট ধরলাম যে এমনিতেই এর মতো কালার পাইছে, কিন্তু এর মতো ঠোঁট, এর মতো কোনো কিছুই পাইনি, সবই এর মতো পাইছে। কিরকম একটা অবাক করা কাহিনী না? তাহলে তো এই বাচ্চা জসিমের রেজাল্টই না, এইটা এর রেজাল্ট। জানি না, হতেও পারে। আপনাদের কি মনে হয় আপনারা বলবেন। এদেরকে ছাড়ে দিই, এদেরকে আর আটকায় রাখবো না, এদেরকে ছাড়ে দিই, নাহলে মারামারি করে বড় সড়ো ঝামেলা হয়ে যাবে। তিনজনই ওড়িছে, তিনটাই ছেলে কবুতর, তিনটাই নর কবুতর, সব কবুতরই ছাড়ে দিই। আয়, এখানে গিরিট রাখিছি আর মাটি রাখিছি, আপনারা জানেন ওরা বাইরের থেকে বেরোয় খাবে। আপনাদেরকে একটা কথা বলি, এর যে বাচ্চা ছিল, অনেক দুঃখিত আপনাদেরকে দেখাতে পারিনি, ভিডিওতে দেখাইছি কারণ করুণ অবস্থা দেখাইনি। এর করুণ অবস্থা দিয়ে আমি আপনাদেরকে বুঝাই। এই যে এর মাথার দিকে দেখছেন, ভিডিওতে দেখানো ঠিক না জানি। এরা হয় কি এই উপর থেকে টুপ করে নিচে পড়ে, নিচে পড়লেই এই কবুতর হোক, এই কবুতর হোক, যে এই কবুতর হোক, যে কবুতরই হোক প্রচুর ঠোকায়, ঠুকিয়ে ঠুকিয়ে কিন্তু এর অবস্থা এরকম করেছে।
এ সার্ভাইভ করেছে, কিন্তু এর বাচ্চাগুলো সার্ভাইভ করতে পারেনি, এই জন্য আমাদেরকে হালাল করে দিতে হইছে। আর এই দেখেন, এই হচ্ছে আজকের আর সব থেকে ভিউয়ার্স বড় আপডেট কবুতরের। তার কারণ এর এইটা হচ্ছে ছেলে কবুতর আর এইটা হচ্ছে মেয়ে কবুতর। এর গার রং তো দেখিছেনই, একদমই কালা, পশমের কালারও কালা, আর এর কালারটা দেখেন অনেক সুন্দর। তাহলে এদের দুইজনের বাচ্চা ঠিক কীরকম হবে এইটাই দেখার আমার খুব ইচ্ছা ছিল, আর আজকে ইনশাল্লাহ সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। আর যারা ডিম নিয়ে বসছে আপনাদেরকে বলি, যারা ডিমে বাচ্চা হবে না, ডিম কিছু ঠিক আমি জানি না কেন, কিন্তু ডিম মিস হয়েছে, ডিমে ব্লাড আসেনি। আর এরা এই জোড়াটা কয়দিন হইছে, দুই একদিনও হয়নি ডিম নিয়ে বইছে। আর এদের ডিমে দুঃখিত এবারও বাচ্চা হয়নি। আমি ই ক্যাপ, তারপরে এরা সুরকি মাটি খাচ্ছে, দেখি অন্য কোনো ভিন্ন রেজাল্ট আমরা পাই কি পাই না। আর এই যে এই ছিল কবুতরের আপডেট। আমি দরজা খুলে আমি পিছনে সরে যাই যদি এরা বের হয়। এই তো আস্তে আস্তে বের হচ্ছে, তোমরা বেরো, তোমরা একটু ঘুরে টুরে বেড়াও। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। তার কারণ আমরা একশো ছয় জনের ফ্যামিলি হইছে। আমি প্রত্যেকবারই এক একজন সাবস্ক্রাইবার হলেও কাউন্ট করতেছি, যে করেই হোক এই বছরের মধ্যে প্লিজ পাঁচশো জন সাবস্ক্রাইবারে পৌঁছাই দেন, এইটুকুই চাই। অ্যাটলিস্ট দুইশো জনে তো পৌঁছাতে পারবেনই। আমার যত ফ্যান আছে এরা যদি চেষ্টা করে দুইশো জন সাবস্ক্রাইবার কোনো ব্যাপারই না। আপনারা যারা যারা কবুতর পালেন, হাঁস পালেন, তারা তারা শেয়ার করে দেবেন তাদের বন্ধুকে, সে আবার শেয়ার করবে, এইভাবে প্রচার হয়ে যাবে। আর ওই যে আপনাদেরকে বলেছিলাম না আমাদের এখানে চিল ওড়ে, এই দেখেন মূল সমস্যাটা এ করে। ও এখন আমি রইছি তাই দূরে উঠতিছে, আমি যখন থাকি না তখন ধারে আর চলে আসে। হ্যাঁ হ্যাঁ, ওকে খুব ভয় দেখাতে হবে, নাহলে আমার কবুতর সব ওই ছাদের উপরেও কবুতর আছে, এই জন্যই ও বারবার ঘুরপাক খাচ্ছে।
ও কতটা ক্লোজ ওই ছাদের দেখেন, ওই ছাদে মূলত কেউ নেই। এখন ধরেন ওই ছাদের খোপে চলে যাবে, খোপে চলে যায় ধরেন বাচ্চা অথবা কবুতর ধরে নিয়ে চলে যাবে। আমার কবুতরগুলো অনেক ভয় পাচ্ছে। হাত হাস হাস হাত, আমার কবুতরগুলো ভীষণ ভয় পাচ্ছে, ভীষণ। এই যে দেখেন, একে তো দেখাইনি আপনাদেরকে, বলতেছি একে তো দেখাইনি। এ হচ্ছে আমার বাসার সেকেন্ড বাচ্চা। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ও অনেক অনেক বড় হয়ে গেছে। আর ও হচ্ছে নর কবুতর হয়েছে। এ হচ্ছে গিফটের কবুতর বলা যায়। আজকের আপনাদেরকে সরাসরি চিল দেখাই দিলাম। চিল আসে আমার কবুতরেও আক্রমণ করে, এমন না আক্রমণ করে না। আমার খুব হুঁশিয়ার থাকতে হয়, বিশেষ করে এই গ্রীষ্মকালটা হুঁশিয়ার থাকতে হবে। বর্ষাকাল আসলেই ওরা আবার চলে যাবে অন্যদিক। আর চিলের থেকে আর শিরার থেকে, শিরা মানে এক ধরনের কবুতরের থেকে একটু সাইজে বড় সামান্য, ওতে আসে মানে এমনভাবে ছো দিয়ে নিয়ে যাবে কবুতর আপনার সামনে পলক ফেলানোর আগে। আমার প্রায় অনেকক্ষণ ধরেই ছাদে সময় কাটাতে হয়, না হলে সমস্যা আছে। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন। আল্লাহ হাফেজ।